সুপ্রিয় উপস্থিতি, ন্যাশনাল লাইফ ইনস্যুরেন্স পিএলসির আজকে একচল্লিশ বছর পদার্পণে গৌরবের এই দিনে সম্মানিত বীমা গ্রাহকদেরকে, শেয়ার হোল্ডারদের এবং ও দেশবাসীদের প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। এদিকে লাইট নেই, লাইট করে দেন তো স্যার, আপনি পারলে কিছু কোন।
বিসমিল্লাহ রহমান রহিম। ন্যাশনাল লাইফ পিএলসির অগ্রযাত্রার একচল্লিশ বছর পদার্পণ উপলক্ষে সারা বাংলাদেশে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের কার্যালয় হতে শুরু করে প্রধান কার্যালয় হতে শুরু করে জেলা, উপজেলা এবং সাংগঠনিক এজেন্সি সকল অফিসে প্রায় চোদ্দোশো অফিসে একযোগে পালিত হচ্ছে ন্যাশনাল লাইফের একচল্লিশ বছর পদার্পণ অনুষ্ঠান এবং গ্রাহক সেবার মাস। তেইশে এপ্রিল থেকে বাইশে মে পর্যন্ত ন্যাশনাল লাইফের গ্রাহক সেবার মাস আমাদের প্রধান কার্যালয় থেকে আমাদের মুখ্য নির্বাহী কর্মকর্তার ঘোষণাক্রমে আমরা মাসব্যাপী ন্যাশনাল লাইফের গ্রাহক সেবার দিন ধার্য করি। আজকের এই বীমা জগতের উজ্জ্বল নক্ষত্র একমাত্র বাংলাদেশের বেসরকারি খাতের বীমা প্রতিষ্ঠান ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি শুধু বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ বীমা company national life insurance P L C. গ্রাহক সহ সম্পদ সর্বব্যাপী ন্যাশনাল লাইফ এগিয়ে, আমরা এগিয়ে, আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ।
হ্যাঁ, এবার আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের পিএলসি থেকে বলছিলাম, আমাদের আজকে সাফল্যের একচল্লিশ বছর পদার্পণ, গৌরবের এই দিনে সম্মানিত বীমা গ্রাহক হোল্ডারদের হোল্ডার ও শুভানুধ্যায়ী ও দেশবাসীকে পান ডালা শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করে আজ একচল্লিশ বছর পদার্পণ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। নেন, আরে দেখেন, নেন।
কিছু করবো না, কষ্ট করবেন। Live live.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আমরা আজকের এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির একচল্লিশ বছর বার্থডে উপলক্ষে আমরা অফিস সজ্জিত করেছি। আমরা এই সুন্দরভাবে আজকের এই উদযাপন করতেছি। সারা বাংলাদেশ আমাদের যত অফিস আছে ওই অফিসের মধ্যে ইনশাল্লাহ আমরা এইভাবে সাজসজ্জা করে আমরা আজকে বিশাল অনুষ্ঠান করতেছি। আমরা ন্যাশনাল লাইফ এটা অনেক বড় কোম্পানি, যেখানে পাঁচ মিনিটে দশ মিনিটে গ্রাহকের মেয়াদ শেষ হইলে টাকা দিয়ে দেয়। এখানে টাকা পাইতে গ্রাহকের কোনো হয়রানি অথবা দেরি হয় না। অতএব যত গ্রাহক আছেন আপনারা সবার প্রতি রইল সশ্রদ্ধ সালাম এবং পান্ডালা শুভেচ্ছা একচল্লিশ বছর উপলক্ষে। আমাদের এই অফিসকে অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আমরা এইভাবে অনুষ্ঠান আমরা আজকে করব। আমরা ইনশাল্লাহ সবাইকে চ্যানেলের মাধ্যমে কর্মী এবং গ্রাহককে আমরা শুভেচ্ছা এবং আন্তরিকতা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
নেন, কোন কোন লাইভ আছে, কোন কোন
কি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি একচল্লিশতম বার্ষিক জন্মদিনে আপনাদের সবাইকে জানাচ্ছি আমন্ত্রণ ও শুভেচ্ছা। আপনারা যারা ইন্স্যুরেন্স করতে চান আনন্দ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আনন্দ ভাই আমাদের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের কাজ করে এবং ভালো মানুষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দশ কেজি মিষ্টি দিয়ে গেছি।
আনন্দ ভাই, এই যে হ্যাঁ আনন্দ ভাই।
এই নেন কাকা।
ফ্যানটা দেন না গা।
ওই মিজান স্যার দেন বলে শিরিন ম্যাডাম নেন।
হাতে নাও, হাতে নাও। লাগে রাখো। এটা কিন্তু সরাইয়া দিলে, হ্যাঁ, তারপরে ওই এটা লাগিয়ে দিলে হয়ে যাবে। এমনি সরাইয়া দুই হাতে দাও, দুই হাতে দাও, হ্যাঁ, এমনি সরাইয়া দুই হাতে দাও, এমনি দুই হাতে দাও, হ্যাঁ, এমনি সরাইয়া দুই হাতে দাও। তুই যেটা হালাচ্ছা পরে পরে দিছি।
এই এটা নিচ্ছে না। তারা কইছে অন্য নেই, আমারটা নিচ্ছে, দেন ভাই।
আমারটা নিচ্ছে, অন্য
দর্শক দোয়া খাওয়া হইব না।
এটা সরাইয়া দে।
কি
লাইন।
নমস্কার দিয়া কইবেন যে আজকে একচল্লিশ বছর ভাই দিদি কেমন আছেন?
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
ভালো আছেন?
হ্যাঁ জি ভালো। একটু একটু অনুভূতি প্রকাশ করেন যে আজকে আমাদের কোম্পানির একচল্লিশতম বর্ষপূর্তি উপলক্ষে কিছু কোন।
হুম। হ্যাঁ, আজকে আমাদের কোম্পানি বিয়াল্লিশতম, হ্যাঁ, একচল্লিশ, একচল্লিশতম বার্ষিক জন্ম উৎসব, জন্মদিন।
একচল্লিশতম একচল্লিশতম হ্যাঁ, বার্ষিক জন্মদিন।
খুব ভালো লাগছে। আপনারা সবাই আশীর্বাদ করবেন,
আমরা সবাই যাতে ভালো থাকতে পারি, গ্রাহকের সেবা।
আমরা সবাই যাতে ভালো থাকতে পারি, গ্রাহকের সেবা দিতে পারি। ঠিক আছে, নমস্কার, ভালো থাকেন।
এনার লাইট লাগবো না, লাইট একবার দিব।
Happy birthday for National Life.
শুভ জন্মদিন, happy birthday.
Happy birthday for National Life.
আমরা কইছি না।